আপনি বক্তব্য রাখবেন?
রাজু রাজু ভাইকে দেন।
এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খানকে। জনাব রাজু আহমেদ খান।
আসসালামু আলাইকুম। বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে, কারণ সময় সংক্ষেপ, পরে আরেকটা মিটিং আছে, তো দুই তিন মিনিটের মধ্যে আমি শেষ করে দেবো। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখন যেমন রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, রাস্তায় আমাদের ছাত্ররা পরিষ্কার করে, অনেক কিছু করছে, ট্রাফিক সিগন্যাল মেনটেন করছে, পুলিশ নীরবতা পালন করেছে, স্ট্রাইক করেছে। এখন পুলিশের কয়েকটা শাখা, উনত্রিশটা বা কয়েকটা শাখা সেনাবাহিনীর তত্ত্বাবধানে চালু হয়েছে। এই বাংলাদেশের মূল কাজটা কি? মূল কাজটা হচ্ছে সংবিধান সংশোধন করা, আর তার চেয়ে বেশি মূল কাজ হচ্ছে সবাইকে চুপ থাকা। একজনকে বক্তৃতা দিতে দিতে হবে, শুনতে হবে, দশজন দশ রকমের কথা বলবে। এই দেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, তারপরে নাগরিক ঐক্য, তারপরে সোনার বাংলা পার্টি, গ্রিন পার্টি, সব পার্টি থাকবে, সবাই সবার কথা বলবে। বাংলাদেশকে যদি একটি আলোর মুখ দেখাতে হয় তাহলে এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ, সামনে তৃতীয় মুক্তিযুদ্ধ রয়ে গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রত্যেককেই সম্মান করতে হবে। আমার বয়স একশো বত্রিশ বছর, আমি সব জানি তা না। আজকে এই দেখেন রাষ্ট্র পরিচালনার মধ্যে দুজন ছাত্র ঢুকে গেছে আত্মত্যাগের বিনিময়ে। অনেক অনেক রকম সমালোচনা করছে, আমি সেই সমালোচনার পক্ষে বিপক্ষে বলবো না। আমি বলতে চাচ্ছি যে তারা যে ত্যাগ স্বীকার করেছে, বুক পেতে দিয়ে আত্মাহুতি দিয়েছে, তারা তো একটা রাষ্ট্রীয় পুরস্কার পেতেই পারে। কেউ কেউ বলে যে তাদেরকে অনেক বড় খেতাব পেতাব দিয়ে, তাদের আজীবন লেখাপড়ার খরচ দিয়ে, তাদেরকে বিদেশে উচ্চ শিক্ষার ব্যবস্থা করে রাষ্ট্র পরিচালনার মধ্যে না ঢোকানোই ভালো ছিল। কারণ এই ছাত্ররা আবার পরে নাকি আবার নতুন সরকারের টুটি চেপে ধরে, সে ভয় তো আছেই। কিন্তু আমি মনে করি রাষ্ট্র তাদের পুরস্কার দিয়েছে। আজকে যে কথা আমাদের খোলসা করে বলা উচিত, এই বাংলাদেশের কথা বলা হয়েছে।
সত্তর অনুচ্ছেদের
আরে কি হয়েছে, সংসদে কোনো কথাই আপনি বলতে পারবেন না, জনগণের কথা বলতে পারবেন না, তাহলে আপনার সদস্য পদ খারিজ হয়ে যাবে।
এই সত্তর অনুচ্ছেদের
কথা তো সবাই বলেছে। স্বাধীনতার তিপ্পান্ন বছরে কি এটাকে অ্যাবলিশ করতে পেরেছে? হ্যাঁ, সত্তর অনুচ্ছেদ। আবার সতেরো অনুচ্ছেদের কথা বলা হয়েছে একমুখী শিক্ষা ব্যবস্থা। একমুখী শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে নাই। এই নানান ভাষায় লেখাপড়া, এই সেই হযবরল, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ধ্বংস করা হয়েছে, অতীতের দুর্নাম বদনাম করে লাভ নাই। এটা বিদেশি চক্রান্ত এখানে কাজ করেছে। এখানে বাংলাদেশের নানান দল থাকবে, আজকে নিবন্ধিত অনিবন্ধিত সব দল থাকবে। আজকে দেখেন যারা জয়ধ্বনি বাজিয়েছিল, সরকারের সঙ্গে দায়ী একসাথে নির্বাচন করেছিল, তাদের কারো কারো দেখা গেছে বঙ্গভবনে বক্তব্য দিচ্ছে, মানে আস্তে আস্তে সে সেলফিতে এসেছে। বঙ্গভবনকেও সংস্কার করতে হবে। এখন অনেকে হয়তো বলতে পারে বঙ্গভবনের মধ্যে শস্যের মধ্যে ভূত আছে। আরে ভাই, একটা সিস্টেমের মাধ্যমে সব পরিবর্তন হবে, একবারে সবকিছু পরিবর্তন করা যাবে না। তাই আমরা মনে করি আমাদের সবচেয়ে আগে যে কাজ, সে কাজটা আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। কারণ কি, আমরা ঐক্যবদ্ধ না, আমরা একজনের কথা একজন সহ্য করতে পারি না, আরেকজনের নেতৃত্ব একজন পছন্দ করতে পারি না, তখন এই হযবরল থাকবেই। আসেন আমরা ঐক্যবদ্ধ হই, তারপরে আমরা যে মোস্ট প্রায়োরিটি বেসিস এই সংবিধানের নির্বাচন, সংবিধান সভার নির্বাচন, এটার ব্যবস্থা করতে হবে। কারণ এর মধ্যে অনেক রকমের কাটাছেড়া হয়েছে। সংবিধান যার যার স্বার্থে, ওদিকে আবার কথা বলে কে ভাই, উচ্চতর হ্যালো ভাই প্লিজ কথা বলেন না। আসলে হয় কি, এই সভায় কথা বলতে হলে আস্তে করে বাইরে যে কথা বলেন।
আরে ভাই, এত জোর বক্তৃতা দিচ্ছেন, সিদ্ধান্ত নেন না, সিদ্ধান্ত নেওয়ার প্রস্তাব তো কেউ করেন না, খালি সবাই জ্ঞান জানতেছেন।
সিদ্ধান্ত সিদ্ধান্ত অবশ্যই আপনি নেবেন, অবশ্যই আপনি সিদ্ধান্ত নেবেন, কিন্তু কিছু শুনতে হবে, জনগণের কথা শুনতে হবে। তো জনগণ কারা?
হ্যাঁ, জ্ঞান মিটিং এর।
এদেশের জনগণ কারা? এদেশের জনগণই তো নাই। ব্রিটিশ আমল থেকে এদেশের জনগণকে টুটি চেপে ধরা হয়েছে, তাদের কোনো স্বাধীনতা বা স্বাধীনতা নাই। আজকে জনগণ কারা? আজকে জনগণ নাই, একজনের কথা আরেকজন শুনতে পারে না। আজকে আসলে আমরা একমত হয়ে সিদ্ধান্ত নেই আমরা রাজপথে থাকবো, আমরা রাজপথে কথা বলবো, এবং যে সরকার আসছে সরকার তো ইন্টারিম করবে, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, এটা যাবজ্জীবনের জন্য আসে নাই। তাদেরকে ধরাই দিতে হবে এই ভুল ত্রুটিগুলো, এবং সবচেয়ে প্রাধান্য দিয়ে এই সংবিধান সংশোধন করতে হবে। তার জন্য যাতে করা লাগে আসেন একসাথে করি, মিলেমিশে কাজ করি রে ভাই, এতে কোনো দুঃখ নাই। সবাই ভালো থাকবেন। গ্রিন পার্টি আপনাদের পাশে আছে। আমরা নেতৃত্ব দিতে আসি নাই, আমরা নেতা তৈরি করতে এসেছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ গ্রিন পার্টি সহ।